আলী সহ সমস্ত ফেরেশতা, সমস্ত যারা সাহাবায়ে কেরাম ছিল, তারা যখন বিপদে পড়তেন সকলেই তারা কি করতেন? এক নাম্বার ধৈর্য ধরতেন। কারণ আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মুমিন, আমি আল্লাহর কাছে সাহায্য চাও ধৈর্য এবং নামাজের মাধ্যমে, নিশ্চয়ই ধৈর্যশীলদের সহিত আমার আল্লাহ আছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সাহাবীরা ধৈর্য ধরলেন, যখন ধৈর্য ধরেন সাহায্য চায় আল্লাহর কাছে, তাদের ঈমানি শক্তিটা তখন বেড়ে যায়। কথা বলে ঠিক কিনা? সাহাবীরা সর্বক্ষেত্রে ধৈর্য ধারণ ছিল, সর্বক্ষেত্রে সাহায্য চেয়েছে আল্লাহর কাছে। ধৈর্যশীল হওয়ার কারণে তাদের ঈমানটা এমন মজবুত হলো। আর সাহাবায়ে কেরামের ঈমান যখন মজবুত হয়ে গেছে, ওই সাহাবীরা আমার রব আল্লাহকে ছাড়া দুনিয়ার কাউকে তারা কখনো ভয় করে নাই। জোরে বলো সুবহানাল্লাহ। সাহাবীদের ঈমান এত সবল হয়েছিল যে আল্লাহকে ছাড়া কাউকে তারা কখনো ভয় করতেন না। তাদের মধ্যে সর্বদা শহীদের তামান্না থাকতো, জিহাদের মনোভাব থাকতো। জোরে বলুন সুবহান। এই জন্য বলা হয়েছে, যার মধ্যে শহীদ তামান্না নাই, জিহাদের মনোভাব নাই, তার মৃত্যু হবে মুনাফিকের হালতে। এই জন্য প্রত্যেকের ভিতরে শহীদ তামান্না থাকার প্রয়োজন আছে কি নাই?
আছে।
আসতে বলেন, আছে কি নাই? আমাদের মধ্যে শহীদ তামান্না থাকতে হবে, তাহলে আমরা সাকসেসফুল হতে পারবো। কথা বলে ঠিক কিনা? কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আল্লাহর রাস্তায় নিহত হয় তাদেরকে তোমরা মরা বলো না, বাল আহিয়া, বরং তারা হচ্ছে জিন্দা, তারা কখনো মরে যায় না। আর শহীদদের মর্যাদা আল্লাহ এত বেশি বাড়িয়ে দেন, মরতে দেরি, আল্লাহর জান্নাত পাইতে দেরি হয় না। জোরে বলো সুবহানাল্লাহ। নবীজি বলেছেন, শহীদের মৃত্যুর যন্ত্রণা চিমটি কাটার চাইতে বেশি নয়। তার মানে শহীদের মৃত্যুর মর্যাদা সবচাইতে বেশি। কথা বলে ঠিক কিনা? এই জন্য আমার রব আমার আল্লাহ বলেন, ওয়ার রাসূল। ও পৃথিবীর মানুষ, তোমরা আল্লাহ এবং তার রসুলের ইত্তেবা করো। যদি তার ইত্তেবা করতে পারো, আল্লাহ রব্বুল আলামিন ওই মানুষদের সহিত বন্ধু বানিয়ে দিবেন। আনআমাল্লাহ, যারা হবে আল্লাহর নিয়ামত প্রাপ্ত বান্দা। যারা আল্লাহর নিয়ামত প্রাপ্ত বান্দা, প্রতিদিন নামাজের মধ্যে আমরা তেলাওয়াত করি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
আল্লাহু আকবার।
আমাদেরকে সরল সঠিক পথ দেখাও। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, ওই পথে চালাও যারা গিয়েছেন সেই।